সব যুবকরা মাদ্রাসায় চলে গেছে। ওই দিন সুন্দর যুবকটা একাই মাদ্রাসায় পড়ে গেছে, কেউ নাই, সব বন্ধু চলে গেছে রে। ভালো ছেলে একাই একাই মাদ্রাসায় যায়। দুষ্ট মেয়েটা মনে মনে ভাবে রে, আজকে গল্প করে সময় কাটাবো, কারণ আজকে এর সাথে কোনো বন্ধু নাই, গল্প করলে কেউ যে বাড়িতে বলতে পারবে না। দুষ্ট মেয়েটা দৌড়ে সে সামনে দাঁড়িয়ে বলল, ভাই কোথায় যাও তুমি? কইছি, বলি রে, আমি মাদ্রাসায় যাই, আমি কোরআনের হাফেজ হয়েছি, এখন আমি মৌলানা পড়াইতেছি। সুবহানাল্লাহ। মেয়েটা বলছে, ভাই রে, প্রতিদিন তোকে দেখি রাস্তায় দিয়ে যাও, সব বন্ধুদের সঙ্গে কথা বলার সুযোগ পাই না, আজই তুমি একাই যাও, আমি তোর কাছে একটা দলিল শুনতে চাই। তুমি বলে মাদ্রাসা ভালো জ্ঞানী আকিল বড় বুদ্ধিমান, আমি তোর কাছে একটা দলিল শুনতে চাই। বাইরে আমি একটা মহিলা মানুষ, এই কাজটা হারাম না হালাল আমি জানি না, তুমি দলিলটা বলে দাও। ছেলেটা বলল, বোন তুমি কোন দলিল শুনতে চাও? আমার যদি জানা থাকে তাহলে বলে দেব, আর যদি জানা না থাকে বলতে পারবো না। বলবে না? মেয়েটা বলছে, না ভাই, রাস্তায় বলা যাবে না, ওই যে সামনে আমার বাড়ি, বাড়িতে চলো, তোকে সম্মান দিয়ে বসে দিয়ে আমি তোর কাছে একটা একটা করে দলিল শুনব। ছেলেটা বলছে, না না, তুমি বেগোনা মহিলা, আমি একটা বেগোনা পুরুষ, গ্রামের মানুষ দেখিলে মনে মনে খারাপ পাবে। আমি রাস্তায় আসি, মাদ্রাসায় যাই, আমি তালিম, এখানে প্রশ্ন করলে কেউ কোনো বলবে না। মেয়েটা বলছে, না বাইরে, এখানে আমি বলতে পারবো না, সামনে আমার বাড়ি দেখা যায়, আমার বাড়িতে চলো, তুমি আলেম মানুষ কেন ভয় পাও? আমি তোকে সম্মান দিয়ে প্রশ্ন করব, তুমি যদি জানো তাহলে দলিলটা দেবা, আর যদি না জানো তুমি চলে যাবো। বাবা, একটা মেয়ে মানুষ একটা ছেলেকে কত রঙের কৌশল দিয়ে যদি নিয়ে যায়, যদি কোরআন হাদিসের দলিল শুনতে চায়, কোনো ছেলেটা কোনো অন্তরে খারাপ ভাব থাকবে? মনে করছে না, যেতে হবে, মেয়েটা নিশ্চয় কোনো আদার্স কাজ করতেও পারে। ছেলেটা সাদা মনে দুষ্ট মেয়েটার বাড়িতে চলে গেলেন। মেয়েটা যখন দেখলেন ছেলেটা বাড়ির ভিতরে ঢুকলে, বাইরের সদর গেটটা টপ করে লক করে দিলেন। ছেলেটা বলল, বোন দরজা লক করলো কেন? কাছে না ভাই কিছুই হবে না। কেন না বল, গ্রামের মানুষ দেখলে বলবে কি আলেম মানুষ বাড়ি ঢুকলো, মেন গেট বন্ধ করলো কেন? বলছে না ভাই, আমার গ্রামের মানুষ কেউ আমার বাড়িতে আসে না। মেয়েটা বললো বলো কি প্রশ্ন? বলছে ভাই বাইরে বলবো না, ঘরের ভিতরে চলো। ছেলেটা ভাবে আর বলে আল্লাহ তুমি ইজ্জতের মালিক, তুমি সম্মানের মালিক। আল্লাহ তো কোরআন হাফেজ আমি 6666টি আয়াত আমি মুখস্থ করেছি। আল্লাহ তো কোরআন আমার সিনাতে। মেয়েটার ভাব ভালো না, ছেলেটা ঘরে নিয়ে গেল, ঘরের দরজাটা লক করে দিল। ছেলেটা কান্দে, বোন ঘরে দরজা বন্ধ করো কেন? মেয়েটা বলছে রে ভাই আমি গেট বন্ধ করলাম, ঘরের দরজা বন্ধ করলাম, আমি তো দলিল শুনতে আসি নাই, আমার মনের আশা বহুদিনে রাস্তায় পড়ে থাকি তোর জন্যে, আজকে আমার মনের আশা পূরণ করে দিয়ে যেতে হবে, কারণ তোর রূপে আমাকে পাগল বানিয়ে দিয়েছে। ছেলেটা বলছে অসম্ভব, আমার দ্বারা হবে না, আল্লাহর কোরআন আমার ভিতরে আছে। মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফি ইলমান, জোরে বল সুবহানাল্লাহ। আমার দ্বারা হবে না, আমি জাহান্নামে যেতে পারবো না। আল্লাহর কোরআনে 6666 আয়াত আছে। কয়টা? 6666 আয়াত আছে। 114টা সূরা আছে কোরআন শরীফের মধ্যে। আমার সিনার মধ্যে আল্লাহ দান করছে, জোরে বল সুবহানাল্লাহ। মেয়েটা বলছে রে যুবক, তুমি যদি আমার মনের আশা পূরণ না করো, এই ঘরের ভিতরে আমি চিৎ করে দিব, বিনা অপরাধে তোমার পিঠির চামড়া থাকবে না। থাকবে? থাকবে? ছেলেটা বলল আল্লাহ আমি তার শরীরের দিকে তাকাইও নাই, কোনো কুকর্ম করি নাই, এই মেয়েটা যদি ঠিক করে দেয় গ্রামের মানুষ সবাই ছুটে যাবে, বিনা অপরাধে ছেলেটাকে পেঠাই করবে। ছেলেটা কান্দে আল্লাহ দরবারে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি বাঁচানোওয়ালা, তুমি যদি ইজ্জতের মালিক, তুমি আল্লাহ সম্মানের মালিক। মেয়েটার কথা শুনি ছেলেটা বলল, বোনে রে তোর আমি মনের আশা পূরণ করব, আমার একটা কথা শুনতে হবে। কি? আমাকে একটু বাথরুমে যাইতে দাও, আমি একটু বাথরুম সারিয়ে আনবো। ছেলেটা বলল, মেয়েটা বলল ঠিক আছে চলো বাথরুমে। বাথরুমে ঘরে দরজা ভিতরে দিল, মেয়েটা বাইরে দাঁড়িয়ে রইলো, পালাবি কোথায় রে বেটা?
ছেলেটা তো লেট্রিনে যায়নি, ওই বাঁচার জন্য মনে করলো যে আমি একটু এইদিকে ফাঁক পেলে দৌড় মারবো, এখন দরজায় যদি দাঁড়ায় থাকে দৌড়াতে পারবে? ছেলেটা তো পায়খানা করে না, আল্লাহর কাছে কান্দে, বলে আল্লাহ এই কোরআন তুমি আমাকে দিয়েছো দেহতে, এই কোরআন আমি কেমন করে সম্মান করবো আল্লাহ। ছেলেটা চোখের পানি দিয়ে বুক ভেজে যায় ওই বাথরুমের ভিতরে, কানতে কানতে পায়খানা একটু তল হয়ে গেছে। ছেলেটা পায়খানা করলো, বাঁ হাতে নিয়ে পায়খানা, নিজের পায়খানা গুলে নিয়ে সুন্দর চেহারা মুখের মধ্যে ছেলেটা মাখি, গায়ে মাখি, যেই দরজাটা খুলে দিছে ওই রূপবতী ছেলেটার আর জৈবনে আশা করবে নাকি? মেয়েটা সর্বনাশ, পায়খানা করি মাথায় টাথায় মাখি শেষ করে দিছে। ছেলেটা বিড়ি চলে গেল। কত ওই রকম সুন্দরী যুবকের সাথে ওই মেয়েটার আরো ভালোবাসা দেখাইবে, তাই নিজের পায়খানা নিজের মাথায় মুখে পাচ্ছে। ছেলেটা আস্তে করে বাড়ির গেটের মেইন দরজা থেকে বেরিয়ে বলে, আল্লাহ আল্লাহ তুমি বাঁচাইছো আল্লাহ। নদীর ঘাটে চলে গেল, জান্নাহ নদীতে গোসল দেয়, নিজের পায়খানা গুলো ধো। আল্লাহকে বলে, আল্লাহ ছোট কালে যখন ছিলাম 3 মাসি 5 মাস 10 মাস ছিল, আমি আমার পায়খানা হাত দিয়ে কত বলাইছিলাম, আমার মা কত কাজে ব্যস্ত ছিল, আল্লাহ কাজ করি দেখছিল আমার পায়খানা আমার গার মধ্যে মুখে আমার ঠোঁটে আমার মা ফেলে দেয় নাই। গরমে ঠান্ডা দিন ছিল, কুসুম গরম পানি করি আমার হাতের পায়খানা শরীরের পায়খানা মা ধুয়ে দিয়ে, মৌলা রে মুখ ধুয়ে দিয়ে গা ধুয়ে দিয়ে আমার মুখে মা আমার 12 বার চুমা দিয়েছিল। আল্লাহ আমার পায়খানা পরিষ্কার করে যদি মা ফেলে নেয় নাই, আমি নিজে মাখছিলাম ছোটবেলায়, আমার মা যদি তবু আমার মুখে তুলে দিয়ে দেয়, আল্লাহ আমার মা থেকে তোর 3 গুণ মায়া, আল্লাহ আমার পায়খানা আমার গায়ে মাখছিলাম, এই দুর্গন্ধ নিয়ে আমি কেমন করে মাদ্রাসায় যাই।
আল্লাহ বলে ফেরেশতারা যা, ওই বান্দা চোখের পানিতে প্রথম গোসল ডুব দিয়েছে, দুর্গন্ধ যায় নাই। যারে ফেরেশতা যাও, জান্নাতের মেশুক জান্নাতের গোলাপি নিয়ে যাও, ওই নদীর ঘাটে দেয়া দ্বিতীয় ডুব দেওয়ার পরে গার মধ্যে মাখিয়ে দাও। পৃথিবীর জমিনে আমার জান্নাতের আতর খুশবু কেউ আগে দেয় নাই, এই তালিমটাকে আমি আল্লাহ দান করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকাল কত দেখা যায় মাদ্রাসায় তালিম ইলম যদি আসে পড়তে চায়, কারো বাড়ি থেকে লজিন চাইলে তোমার জায়গা নাই বোঝাবা, আমার জায়গাতে আছে। আমি 18 বছর মানুষের বাড়ি থেকে আমি এলেম শিখিয়েছি। আমি আমার লজিন মাস্টারের চাচি আম্মা আমাকে নিজের বেটা মনে করেছিল। আমি যদি একদিন বাড়ি আসছিলাম লজিন বাড়িতে থাকি, চাচি আমার চার কাপ নিয়ে যা বলছে বাবা কই, বেটিগুলো বলছে ভাই না বাড়ি গেছে। চাচি আমাক ছাড়া একসঙ্গে ভাত খাচ্ছিলাম, আমার পাতের গোস পাতের মাছ আমাকে চাচি আম্মা তুলে দিয়েছিল। চাচির বেটা ছিল না, 8 জন বেটি ছিল, 5টায় আলেম বানিয়েছিল। যেরকম সুবহানাল্লাহ। আমি ওই বাড়িতে রোদিন ছিলাম, চাচি আমার মরার সময় করে গেছে, বাবা আমি মারা গেলে তুমি যাবা না। আমি এখনো যদি চাচিমার বাড়ি থেকে যাই, মাঝে 3 মাস 4 মাস পরে একটা বেটা, আল্লাহ লাস্টে একটা বেটা দিয়েছিল। চাচা ওই বেটার চেহারা দেখে মারা গেছিল। চাচি হাউস করি কম বয়সে ছেলেটাকে বিয়ে দিয়ে কিছুদিন চাচি পরে মারা গেলেন। এখনো যদি যাই ওনার বাড়িতে, ছেলেটা বলে ভাই ওনার জন্মদিন আমি আজান দিয়েছিলাম। চাচির মার কবর দেখলে আমার মন কান্দে। আমি সকালবেলা মাদ্রাসায় গেছিলাম, আমার চাচিমা আঞ্চল থেকে পয়সা দিয়েছিল, এই 5 টাকা দিয়ে গাড়ি খরচা দেবো, তখন 30 পয়সা ভাড়া ছিল গাড়ির মধ্যে। মা বলে একটা লজের বাচ্চা যদি তোমার বাড়িতে থাকে মা, একটা দানা যদি তুমি নিজের ছেলে মনে করি করে মা, কাল কিয়ামতের ময়দানে ওই তালি তোকে সারে জান্নাত হবে না। সেই জন্য বলছি মারে, তোর ছেলে নাই, দেয় নাই ছেলে মেয়ে দিয়েছে, ওই তালিমটাকে তোমার ছেলের মতন করি যদি 10টা টাকা মাদ্রাসায় যাবার কালে দাঁড় বলো বাটা, বেটা, আমি মরলে তুই জানাজা দিব, যতদিন তোর মায়া পাবে তোমার ভালোবাসা পাবে, এখান থেকে হাফেজ হয়ে যদি 24 পরগনা বীরভূম যায়, শিলঘাটের চাষি আমার কথা কোনদিন ভুলবে না। যুবক মাথায় নিয়ে যায় রে মাদ্রাসায়, গাও খুশবু খুশবু বেরিয়ে যায়। গোসল করলো ঝর্ণা নদীতে রে, মাদ্রাসা যেতে যেতে বেলা হয়ে গেল। ওস্তাদ ক্লাসরুম থেকে বেরিয়ে যাবে রে, ওই ছাত্র ক্লাসে প্রবেশ করল। ইনশাআল্লাহ বাবা, আল্লাহকে বাবা আমার, আল্লাহ নবীর ঘরে মহব্বতে আল্লাহ তোর ঘরে দান করেছে। আপা কষ্ট হয়, বাবা কষ্ট হয়, কার কার কষ্ট নয় হাত তুলি দেখাই, মা বোন হাত তুলি দেখাই, বাবা কষ্ট না হয়, বাবা কষ্ট না হয়, বাবা চলবে তো ইনশাল্লাহ, চলবে। কালকে যদি চলে বক্তব্য হাত তুলি দেখাবেন, দোনো হাত তুলি দেখাবেন, মা বোন দেখাবেন, তকবীর লাগাবেন, না তাকবীর। আল্লাহ নবীর চাবুক আনতে গেল, চাবুক টানে দেখবে নবীজি এখনো আঠার গাছুরিটা বস্তাটা মাথায় নিয়ে আছে রে। বাদশা লুইস, ওই বেঈমান বাদশা চাবুক আনতে গেছে, মুসাফিরকে চাবুক মারবে। ওই বাদশা ছিল তহুরিতের মহাবন্দী। গ্রামের মানুষকে সবাই ঘুম থেকে ডেকে দিল, বাদশা বাড়ি আলগা রুম দিয়ে আলগা গেট দিয়ে প্রবেশ করলো। দলভঙ্গ হয়ে আসি বাদশা সর্বপ্রথম রসুলুল্লাহ পায়ের কাছে পড়ে গেলে। ওগো নবী মুজাবির রে, তোমার আমি চাবুক মারার জন্য বলে গেছি, এখনো তুমি দাঁড়ায় আছো, তুমি এখনো আটার বস্তাটা মাথায় নিয়ে দাঁড়ায় আছো। ওরে মুসাফির, সত্যি প্রমাণ দিবা, আপনি কি আবদুল্লাহর বেটা, আপনি কি আমেনার বেটা, আপনি কি আহমেদ, আপনি কি মোহাম্মদ রাসূলুল্লাহ?
বিশ্ব নবী বলল, হ্যাঁ মহারাজ, আমার মা আমেনা, আমার মার পেটে থাকতে 6 মাস কালে আমার আব্বা মারা যায়, 6 বছর কালে আমার আম্মা মারা যায়, আমার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। বাদশা বলল, মুসাফিরে, আখিরি নবী মুহাম্মদ, আমি বাদশা, আমার গ্রামে যত মানুষ এসেছে আমাকে সদর রাস্তায় দেখে দাও। আল্লাহর কোরআন বলল, মুস্তাকিম, তোরা যদি সদর রাস্তায় যাও, ইসলামটাকে তুমি আগে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাকবীর। যুবক মাদ্রাসায় যাচ্ছেন, শরীরের মধ্যে নিজের পায়খানা মাখছিলেন, ঝর্ণা নদীতে গোসল দিলেন, এখন ঝর্ণা নদীতে দুর্গন্ধ নাই, গা দিয়ে খুশবু বাড়িয়েছে। জোরে সুবহানাল্লাহ। মাদ্রাসা রুমে ঢোকার সাথে সাথে উস্তাদ বলছে, বেটারে, আজকে তোরা মাদ্রাসায় কি সুগন্ধি লাগাচ্ছেন বাবা, মাদ্রাসায় ঘরে রুমে এত সুন্দর, এত খুশবু বেরিয়েছে বাবা, আমি তো অফিসে চলে গেলাম, মাদ্রাসা ছুটি হলে এই খুশবুটা নাম আমাকে লিখে দিয়ে যাবে, এই আতরটার নাম আমাকে লিখে দিয়ে যাবে, আমিও তোমার ওস্তাদ এই আতরটা ব্যবহার করবো। ধরে কোন সুবহানাল্লাহ। সব মাদ্রাসার বাচ্চারা চলে গেল। মোস্তাদ ডেকে বলে, বেটারা কেন বাড়িতে যান, তোমার গোলাপের খুশবু এতটা লিখি দিয়ে যান, তোমার মতন আমিও ব্যবহার করব। সব ছাত্ররা বলে, ওস্তাদজি আমার গা সুগন্ধি না, যে ছাত্রটাকে বন্ধুটাকে আপনি খুব ভালোবাসেন, যার কোরআন পড়লে আপনি চোখের পানি ছাড়ি কান্দেন, সেই ভাইটা গা দিয়ে খুশবু আজকে বাড়িতেছে, ওনার কাছে ওই দামি আতর পাবে। হুজুর বলল, বেটা আব্দুর রহমান, কেন ওস্তাদজি? আসো অফিসে আসো। বাবা তুমি কি খুশবু লাগাচ্ছ বাবা মাদ্রাসায়, মাদ্রাসার জমিন, মাদ্রাসার ফিল্ড, সব জায়গায় খুশবু বেড়েছে বাবা, তুমি লিখে দিয়ে দাও, আমিও কাল থেকে ব্যবহার করবো। যেরকম সুবহানাল্লাহ। যুবকটা চোখের পানি দর দর করে ছেড়ে দিল। উস্তাদজি খুশবু কিনে কে দিবে? ছোট কাল থেকে বাবার চেহারাটা দেখি না। উস্তাদ গো, আমার মার ভালোবাসা, মানুষের বাড়িতে কর্ম করে আমার আলেম পড়ার পয়সা জোগাড় দিয়ে দেয়। উস্তাদি, সব বন্ধুদের আব্বা আছে, আমি জীবনে আব্বার চেহারা দেখতে পারি না। আমার মার আশা আমাকে আলেম বানাইবে, আমার মা কোথায় খুশবু পাবে? ওস্তাদি গো, আমাকে কেন আপনি লজ্জা দেন? বলছে, বেটা তোমার গা তাহলে এত খুশবু কেন? বলছে, ওস্তাদজি আজকে মাদ্রাসা আসতে একটা দুর্ঘটনা হয়ে গেছে। ওস্তাদজি, আমি একটা মেয়ের পাশে দুর্ঘটনা, একটা দুষ্ট মেয়ের পাল্লা আমি পড়ে গেছিলাম। আমি আল্লাহর কোরআনকে রক্ষা করার জন্য, আমি আল্লাহর কোরআনকে হেফাজত করার জন্য, ইজ্জত রক্ষা করার জন্য আমি ঝর্ণা নদীতে যখন গোসল দিয়েছিলাম, দ্বিতীয় গোসল ডুব দেওয়ার পরে আমার গাটা তখন তাকে খুশবু খুশবু লাগে। যেরকম সুবহানাল্লাহ। ওস্তাদ বলছে, বেটারে তোমার গায়ে খুশবুটে দুনিয়ার খুশবু না। ওস্তাদ বলছে, বেটা আমি দেখলাম তুমি কোনোদিন কোনো পোশাক চেঞ্জ করে মাদ্রাসা আসলি না, এক পোশাকে আইসো। সব বন্ধু ঠান্ডার সময় কত জুতা চপ্পল পরে আসে, তুমি একটা দিনও চপ্পল পরে আসো না, তুমি কি একজন জুতাও কিনতে পারো না? উস্তাদজি, আমার মা আলেম বানার জন্য কত আশা, আমি আমার মার কাছে চপ্পল কিনিতে চাই না, আমার মা কষ্ট পাবে। ওস্তাদজি, আমি আমার মাকে কেমন করে কাপড় জামা চাই। ওস্তাদ বলছে, বেটারে তোমার কষ্টের কথা আর আমাকে বলিও না, আমি আগে যদি জানতাম তোর আব্বা নাই, আমি উস্তাদ তোকে সহায় করতাম। আয় রে বেটায়, আমার অফিস রুমে তুমি আয়, এই ঠান্ডার সময় আর খালি পায়ে মাদ্রাসায় আসিও না। আমার একজন পুরান জুতা আছে, আমি পিন্দি না, এই জুতা জোর নিয়ে তুমি বাড়ি যাও, কালকে এই জুতে জোর পরিষ্কার করিয়া পিন্দি আসবা, আর খালি পায়ে মাদ্রাসায় আসিও না। তোমাকে পুরান জুতে গুলা তোকে দান করে দিলাম।
উস্তাদের পুরান জুতে, উস্তাদের পুরান জুতে নিয়ে ফেলে দিতে পারে না, বুকের মধ্যে নিয়ে কান্দার বলে, আল্লাহ আজকে যদি আমার আব্বাটা বেঁচে থাকতো, আল্লাহ আমার আব্বাটা যদি বেঁচে থাকতো, আমি আজকে উস্তাদের পুরান জুতা নিয়ে যেতাম না। আমার আব্বা আমাকে কিনে দিত পায়ের জুতা, ইনি তো আব্বার সমতুল্য, আমার উস্তাদকে আমি তো বেইজ্জতি করতে পারি না। জুতাগুলো বুকে নিয়ে কানতে কানতে বাড়িতে যায়, মার কাছে কান্দে, বাবুল বেটারে কোনোদিন কান্দিস নাই, আজকে তুমি মাদ্রাসা থেকে কেন কান্দি আসো? ছেলেটা বলছে, মা আমার যে বাবা নাই মা, উস্তাদ এতদিন জানে না মা রে, আমার বাবা থেকে আজকে উস্তাদের পুরান জুতা আমি নিতাম না, আমার বাবার কথা মনে পড়ছে মা, উস্তাদ আমার পুরান জুতা দান করেছে মা, এলে পরিষ্কার করে মা, কালকে পায়ে দিয়ে মাদ্রাসায় চলে যাও।